Good morning everyone, welcome back to my channel to new vlog. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চলো আজ একটা নতুন দিন শুরু করা যাক। আজ হলো রবিবার, সবাইকে জানাচ্ছি হ্যাপি সানডে। এছাড়াও আজকে একটা বিশেষ দিন, শুভ রথযাত্রা। সবাইকে শুভেচ্ছা, অনেক ভালোবাসা, জয় জগন্নাথ। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, উঠে ব্রেকফাস্ট করে নিয়েছি। আজকে ছাতুর শরবত খেয়েছি, তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি, কারণ আজকে আমাদের বাড়িতে কাজ হচ্ছে। এই রথযাত্রার দিন আমাদের দুজনেরই একটা স্বপ্ন পূরণ হতে চলেছে, মানে পূরণ হচ্ছে, বাস্তবায়িত হচ্ছে। সেটা হলো আমাদের নতুন বাড়ি হওয়ার পর আস্তে আস্তে সব কিছুই মানে আমরা সাজাচ্ছি বাড়িটাকে। তার মধ্যে একটা জিনিস হলো, সেটা হলো সিঁড়ির রেলিং। খুব ইচ্ছা ছিল স্টিলের রেলিং দেব, সেই জন্য একটু অপে একটু মানে দেরি হয়ে গেছে এর জন্য, নাহলে তো লোহার রেলিং দিয়েই দিতে পারতাম। তো আজকে সেইটা বসানো হচ্ছে, আওয়াজ পাচ্ছ তোমরা, ওখানে স্টিলের রেলিং বসানো হচ্ছে। অবশ্যই তোমাদের সাথে সবটাই শেয়ার করব। আর রান্নাবান্না বলতে একদম সিম্পল মেনু করেছি। আজকে বাজারে পাঠাইনি তোমাদের দাদাভাইকে, কারণ ওরা দশটার মধ্যে চলে এসেছিলো, মালপত্র এসছে দশটায়, ওরা এসছে এগারোটায়। তো আজকে দুপুরবেলা সিম্পল মেনু হবে ঠিকই, কিন্তু মানে একটা খুব আনন্দ হচ্ছে যে বাড়িতে রেলিং বসছে, এখন থেকে রেলিং ধরে ছাদে উঠবো। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি একটু। এই দেখো বন্ধুরা, সব স্টিলের এগুলো চলে এসেছে। এইখানটা আর একটু পরেই রেলিং বসতে চলেছে, ওখানে কাজ হচ্ছে। তো বন্ধুরা, ঠাকুরকে মিষ্টি ফুল মালা পরিয়ে, জগন্নাথ দেব যেহেতু আমার আছে, পুরী থেকেই নিয়ে এসেছিলাম, তো সে পুজো দেওয়া হয়ে গেছে। তো আর একদম সিম্পল মেনু রান্না করছি, যেহেতু আজকে রথযাত্রা সেজন্য নিরামিষই রান্না করেছি। চলো দেখো, রয়েছে ভাত, ভাতটা তোমাদের দেখালাম না। আর এখানে করেছি হলো পনির দিয়ে আলু দিয়ে একটা তরকারি, একটু ঝোল ঝোল নামিয়েছি। আর খাওয়ার সময় একটু পাঁপড় ভেজে নেবো। আজকে আর ডাল করিনি, একটু বড় বড় সাইজের পনির করেছি। এই যে এরকম পনির তরকারিটা কীরকম হয়েছে বলো।
সত্যি কথা বলতে আজকে রান্না করার কোনো মন ছিল না, সেজন্য এক তরকারি ভাত করলাম। কারণ প্রচণ্ড আনন্দ হচ্ছে, বারবার ছুটে ছুটে আসছি আর দেখছি কীরকম লাগছে, ভালো লাগছে তো, নিজেদের স্বপ্নটা বাস্তবায়িত হতে চলেছে, সেটাই দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে এবং উপভোগ করলাম। তোমাদেরকেও একটু শেয়ার করলাম, তোমরা অবশ্য কমেন্টে জানিও।
গুড ইভিনিং বন্ধুরা, অনেকক্ষণ পর চলে আসলাম। আবার শুনতে পাচ্ছ? এখন কিন্তু বাজে সন্ধ্যে সাতটা, এখনও কাজ হচ্ছে। আজকে সব কাজটা পুরো কমপ্লিট করেই তারপরে যাবে। তো ভীষণ আনন্দ হচ্ছে, নিজের চোখের সামনে পুরো সিঁড়িটা রেলিং হতে দেখছি, ভীষণ ভালো লাগছে। তো চলো আরেকবার তোমাদের দেখাই, শেয়ার করি। অবশ্যই শেষ হয়ে গেলে তো পুরোটা শেয়ার করবো, এখন যে কাজটা হচ্ছে দেখাচ্ছি। ফিনিশিং হচ্ছে, একটা রডের সাথে আরেকটা রড জোড়া লাগাতে গেলে সেখানটা তো দাগ হয়ে যায়, ওটা ফিনিশিং করছে।
সন্ধ্যাবেলা তোমাদের দাদাভাই চাউমিন নিয়ে এসেছিলো সবার জন্য, ওই ভাইগুলোর জন্য, তাই সেগুলোই খেলাম। বন্ধুরা দেখো একদম রেডি আমার সিঁড়ির রেলিং, কেমন লাগছে অবশ্যই জানিও। এবার আমি সিঁড়িটাকে সাজাবো সুন্দর করে। তারপর রাতে রুটিও করে ফেললাম, কারণ রাতে তো খেতে হবে, সেই জন্য রুটি তরকারি করে ফেলেছি।
রাতের ডিনার এখনও কমপ্লিট হয়নি। আসলে মিস্ত্রি দাদারা কাজ করে গেছে, পুরো ধুলো ধুলো, যেহেতু গ্রিল মানে ড্রিল মেশিন দিয়ে একদম গর্ত করে ওটা ঢুকিয়েছে না স্টিলের রডগুলো, সেই জন্য না পুরো সারা বাড়ি ধুলো ধুলো। তাদের দাদাভাই সেগুলো পরিষ্কার করলো, করে ও একটু বেরিয়েছে এখন বন্ধুদের সাথে একটু গল্প করতে। ও আসলে খেয়ে দিয়ে শুয়ে পড়বো। আজকে রথযাত্রা এইভাবেই দিনটা কাটলো। তবে খুব আনন্দ হচ্ছে যে বাড়িতে একটা কাজ হয়েছে। কিন্তু আবার এটাও ভাব ভাবছিলাম যে যদি আজকে কাজটা না থাকতো হয়তো আমরা দুজনে একটু রথের মেলা থেকে ঘুরে আসতাম। ঠিক আছে, রথের মেলা তো প্রতি বছরই দেখতে পারবো, কাজটা হওয়াটা বেশি দরকার ছিল। আমাদের অনেক দিনের ইচ্ছা আজকে পূরণ হলো। জয় জগন্নাথ। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। কাল আসছি একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, শুভরাত্রি, টাটা।